ভাই, ছাইড়া দেন ভাই। ভাই, আর করতাম না ভাই, ছাইড়া দেন ভাই।
বাসায় কেউ আছে? বাসায় আছে কেউ? হ্যাঁ। এদিকে আসেন। বাসার মালিক কোথায়?
ও, ইয়া, রোবেল সাহেব?
হ্যাঁ, কোথায়?
রোবেল সাহেব তো আপনার ওই যে আপনার এক বাসায় মনে হয় শুয়ে রয়েছে নাকি বাইরে গেছে বলতে পারি না। আচ্ছা, দেখি আমি বাসায় আছে কিনা এটা নি।
হ্যাঁ, দেখেন তো, দেখেন তো, আছেন, দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার ভাই?
মালিক কে? বিল্ডিং এর মালিক কে?
আমি।
আপনি?
জি।
এদিকে আসেন।
বলেন, কি হয়েছে?
আসেন, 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 কথা আছে, আসেন।
ভাই, কিসের জন্য ডাকাইছেন? কিসের জন্য আমার টাইনা হচ্ছে এই জায়গায় আনছেন, বলেন?
আরে ভাই, কিছু পোলাপাইন আছে, কথা বুঝেন নাই? এই যে গত বছর কাজ করছেন না নিচতলা, পোলাপাইন করে কিছু টাকা দিছে, কথা বুঝছেন?
হ্যাঁ।
পোলাপাইনটা খাওয়া দাওয়া, চা পানি খাইছে, এখন উপরতলা কাজ করছেন, আপনি তো আর জানেন না মনে হয়, আপনার ওই যে কাজ করে যে সে জানে, কিছু টাকা পয়সা দিবেন।
আরে ভাই, আপনারা চা খাইবেন, এটা ওই জায়গায় বললে তো সারে। এই জায়গায় টাইনা তো হয়।
খারাপ না, বাসায় লোক আছে না, একটু খারাপ দেখা যায় না ভাই?
নেন, নেন, চা খান। চা দুই খাইবেন, আর কি খাইবেন?
ভাই, ধরেন। এই মিয়া, মাত্র 30 টাকা। এখানে টাকা ক্লাবে দিতে হইলে 3 লাখ টাকা দিতে হয়, আপনি জানেন না?
3 লাখ টাকা।
এই মাত্র 30 টাকা দিয়ে কি চা খাওয়া হয়?
3 লাখ টাকা আপনি গইনা
3 লাখ টাকা দিতে হবে, 3 লাখ।
গনছেন 3 লাখ টাকা গইনা দেখছেন?
কে গইনা দেখে না? এখানে দিতে হইলে 6 লক্ষ টাকা দিয়ে নিচতলার কাজ হয়েছে, আপনাকে মাত্র 3 লাখ টাকার কাজ কথা বলা হয়েছে। 3 লাখ টাকা দিবেন, 3 লাখ।
শোন, ভালো যদি চাও, এই কাজ যদি করার ইচ্ছা থাকে তোমার, 3 লক্ষ টাকা আর স্বপনের কাছে দুইজনের হাতে টাকা পয়সা যদি ভালোটা চাও, আর নাইলে কিন্তু তোমার অবস্থান কি দাঁড়ায়।
এবারে টাকা দিবি? টাকা দে।
30 টাকা নিবা?
3 লক্ষ টাকা দিবি।
30 টাকা।
3 লাখ টাকা দিতে হবে, 3 লাখ।
30 টাকা।
আরে বেটা, ধ্যাৎ, টাকা দে বেটা। ফাজিল কোথাকার।
30 টাকা?
30 টাকা দে।
এই ভাই, বান্ধ। সাইফুল, লাঠি লো, লাঠি। ধর, তাগড়ো, ধর, ধর, তাগড়ো, ধর, ধর, ধর। ওই তাগড়ো ধরে লো, তাগড়ো, তাগড়ো, তাগড়ো।
ভাই, ছাইড়া দেন ভাই। ভাই, আর করতাম না ভাই, ছাইড়া দেন ভাই।
আজকা
ভাই, আর করতাম না ভাই,
ছাইড়া দেন। এই, ভাই, সব ধরে বান্ধ।
আর করতাম না ভাই। ভাই, আর করতাম না। আর করতাম না ভাই।
ডাকাত করবি আজকা।
ভাই, আর করতাম না ভাই, আর করতাম না।
ভাই, ভাই।
এই তো কোনো সন্ত্রাস।
আপনারা কে হারাইছে কোন?
ভাই, স্বপন ভাই, স্বপন ভাই।
ভাই, কিসের স্বপন ভাই? আপনার ভাই, ভাই, কিসের স্বপন ভাই? ভাই, কিসের ভাই? এই, কানো ধর। কানো ধর, এলাকাত কোনো গুন্ডামানি চলতো না। আজকের থেকে
ভাই, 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 ভাই।
একদম এলাকায় কোনো গুন্ডামানি চলতো না। বস, বস, ঢুকবি এলাকা। ঢুকবি এলাকা।
আর এলাকায় জীবনে আর এই চাঁদাবাজি করতে পারতাম না।
আর করবি?
আর না ভাই। জীবনে আইতাম না ভাই। ভাই, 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 আইতাম না ভাই।